কি ব্যাপার রিক্সাওয়ালা সাহেব, সারাদিন পরে আপনার আসার নাম হলো?
এই খবরদার, একদম খোঁচা দিয়ে কথা বলবো না। আমি কোনো চোর না যে চুরি করে আসছি।
কি করছো?
ওকে এত রাজকীয় খাওয়া দেওয়ার দরকার কি? ও তো রিক্সাওয়ালা, রিক্সাওয়ালার মতো খাবার দাও।
ঠিক আছে, খেলাম না। মা, আমার কোনো কিছু দেওয়া লাগবে না, তুমি আমার জন্য ডিম ভাজো আর পেঁয়াজ আর মরিচ নিয়ে এসো।
তোমরা কি পাগলামি শুরু করেছো দুজন?
পাগলামি করছি না, ওকে ডিম ভাজিয়ে করে দাও, যাও।
মা,
তিশামা, নিজের মতো করে খাও, একদম নিজের মনে করে, ঠিক আছে? কোনো লজ্জা পাবে না।
জি আঙ্কেল।
হ্যাঁ, নিজের ছেলেকে রিক্সা কিনে দিয়ে এখন বন্ধুর মেয়ে প্রিয় হয়ে গেছে।
যাই, তুই একদম কথা বলবি না। আরে কি অসভ্যতা হচ্ছে! এই তুই এভাবে খাচ্ছিস কেন?
রিক্সাওয়ালার বাবা এইভাবেই খায়। আমি রিক্সাওয়ালা না তো রিক্সাওয়ালাদের মতো খাচ্ছি, সমস্যা কোথায়?
তোমার ছেলে নিজেকে আর কত বেকুব বানাবে আল্লাহই জানে।
আমি ঠিকই আছে বাবা, বরং তুমি ঠিক নেই। তুমি সকালে এক কথা বিকেলে এক কথা বলে ডিমের সৌরকের মতো আচরণ করছো।
আচ্ছা ঠিক আছে, তোর যা খুশি তুই তাই কর, কিন্তু কালকে সকালে তিশাকে তোর রিক্সা করে কোচিং এ দিয়ে আসবি, ঠিক আছে? পারবি না?
পারবো, আমাকে আমার ন্যায্য ভাড়া দিলে আমি যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবো, কোনো সমস্যা না।
হয়েছে হয়েছে, তোকে তোর ন্যায্য ভাড়া দেওয়া যাবে। তিশা, কালকে তুমি ওর সাথে কোচিং এ যাবে, ঠিক আছে?
জি আঙ্কেল, ঠিক আছে।
এতক্ষণে মুখে তালা ভাঙছে।
আমি তোমার মতো খাবার খেতে বসে এত কথা বলি না।
ঠিকই তো, লক্ষ্মী মেয়ে, খাওয়ার সময় কথা না বলাই ভালো। যাক, তোমার থেকে ও কিছুটা ভালো গুণ শিখতে পারবে।
কে কারে শেখাবে সেটা পরে দেখা যাবে।
আন্টি আপনিও বসে পড়ুন।
এই কে কে?
আমি
বাবা কি সমস্যা তোমার? হ্যাঁ, এরকম সকাল সকাল ঘুমন্ত অবস্থায় পানি না মারলেও তো পারতা, পানি মারছো কেন?
পৃথিবীর কোন রিক্সাওয়ালা সকাল 10টা পর্যন্ত ঘুমায় না। তোরে কালকে রাত্রে আমি কি বলছিলাম?
কি কি বলছিলা? হ্যাঁ, আর আমাকে একটা মেয়ের সামনে এরকম অপমান না করলেও পারতা। আমাকে অপমান করা ছাড়া তো তোমার কোনো কাজ নেই।
হয়েছে হয়েছে, তাড়াতাড়ি করো, এমনি আমার দেরি হয়ে যাচ্ছে। ফার্স্ট দিন যদি দেরি করে যাই স্যার তো বলবে মেয়েটা একদম কেয়ারফুল না, তোমার জন্য বকা শুনতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি কর, ওঠ।
কেন যে রাত্রেবেলা রাজি হয়েছিলাম, আমার সুন্দর একটা ঘুম।
তোর যা অবস্থা দেখতেছি, তুই তো রিক্সাও ঠিকভাবে চালাতে পারবি না। নবাবের মতো ঘুমাইলে কোনো কাজই করতে পারবি না। ওঠ তাড়াতাড়ি।
সময় হোক, আচ্ছা তো সবকিছুই টের বাবা।
হয়েছে, এখন ওঠ, তাড়াতাড়ি কর, রেডিও।
বাহ, পড়তেছো, গুড। পড়ো পড়ো, তোমাকে কিন্তু যেভাবে হোক পাশ করতে হবে। ভালো মতো পড়তেছো তো?
হ্যাঁ পড়ছি, আমাকে নিয়ে তোমার টেনশন করতে হবে না। তুমি এখানে, তুমি কি কিছু বলবে?
না, আমি কি বলবো, আমার তো কোনো কিছু বলার নেই। আমার খুব টেনশন হচ্ছে, গতকাল থেকেই না টেনশনে ঘুমাতে পারছি না। কিছু হবে?
তোমার আবার কিসের টেনশন? তোমার তো শান্তি আর শান্তি। সারাদিন রিক্সা চালানোর পরে রাতে এসে নাক ডেকে ঘুম দাও। আমার তো সারা রাত পড়তে হয়।
আমার যে কিসের টেনশন এটা তুমি বুঝবা না। তোমার যে বিয়ে করতে হবে এই টেনশন আমার ঘুমোচ্ছে না।
কি আমাকে বিয়ে করতে হবে মানে? আমাকে বিয়ে করতে হবে কেন?
তুমি যখন ফেল করবা তখন তোমার বাবা তোমাকে রিক্সাওয়ালার সঙ্গে বিয়ে দিয়ে দিবে, আর তোমার বাবার পরিচিত কোনো ভালো বিশ্বস্ত রিক্সাওয়ালা নাই। তখন তোমার বাবা আমার বাবাকে ফোন দিয়ে বলবে, বন্ধু তোর পরিচিত কোনো ভালো বিশ্বস্ত রিক্সাওয়ালা আছে? আর আমার বাবার পরিচিত ভালো বিশ্বস্ত হতভাগা রিক্সাওয়ালাটাই আমি। আর আমি তোমার কোনোদিনও বিয়ে করতে চাই না।
শোনো, একদম আজে বাজে কথা বলবে না। প্রথমত বাবা শুধু বলে যে ফেল করলে বিয়ে দিয়ে দিবে, আর দ্বিতীয়ত আমি কখনো ফেল করি না, আর আমার বাবা আমাকে বিয়েও দিবে না।
<laughs> ওইটা সব বাবারাই বলে, যখন ফেল করবা তখন ঠিকই বিয়ে দিয়ে দেবে। আমার দিকে শিক্ষা পাইতেছো না?
শোনো, ফার্স্ট অফ অল আমি ফেল করবো না, আর সেকেন্ড অফ অল ফেল করলেও আমার বাবা এত তাড়াতাড়ি বিয়ে দিবে না।
<laughs> যখন ফেল করবা তখন এই first of all second of all কোনো কিছুই কাজে লাগবে না। তাই বলতেছি ভালো মতো পড়াশোনা করো আর আমার বাঁচাও, যেন তোমার বিয়ে করা না লাগে।
আর শোনো শোনো,
কি
বাই এনি চান্স আমি যদি ফেলও করি আর তোমার সাথে যদি আমার বিয়েটা হয়েও যায়, এটা হবে তোমার সাত কপালের ভাগ্য।
এদিকে সবাই এরকম হীরার খনি ভাবে, কিন্তু বাস্তবে সে লোহা, লোহাও না প্লাস্টিক।
কি আশ্চর্য, ছেলেটা পাগল নাকি? কি সব উল্টাপাল্টা কথা বলে গেল। চলো যাই।
চলো মানে তোমার কোচিং ক্লাস শেষ হয়েছে আধা ঘন্টা আগে, এতক্ষণ কি করছো?
ও, একটা ম্যাথ বুঝতে গিয়েই দেরি হয়ে গেছে।
ম্যাথ বুঝতে পারো না? আমার সাথে মিথ্যা কথা বলো? বলছি না আমার সাথে মিথ্যা কথা বলবো না।
মিথ্যা কথা কেন বলবো, যা সত্যি তাই বলেছি। বিশ্বাস করলে করো, না করলে নাই। এমনি দেরি হয়ে গেছে, চলো যাই।
হুম, সম্পূর্ণ বিস্তারিত না শুনে তোমাকে আমার রিক্সায় আমি তুলবো না। আগে পুরোটা আমাকে বলো যে কোথায় গেছিলে, কি করছিলা, এত সময় কেন লাগছে?
তিশা কোথায় যাবে? চলো আমি তোকে নামিয়ে দিই, রিক্সা যেতে হবে না।
Thanks, sure.
Tisha, আরে এই তিশা, সব কি হচ্ছে? তিশা, তিশা তুমি কি সত্যি সত্যি বাইকে যাচ্ছ? আচ্ছা বাবার, এই আজকে খালি বাসায় যা, আগে তোর পাওটা বাজাবো, তারপর আমার অন্য কাজ।
কি আজকেও টেনশনে ঘুম হচ্ছে না?
না টেনশন না, আজকে তোমাকে একটা জরুরি কথা বলার জন্য আসছি।
কি জরুরি কথা শুনি?
তুমি কি জানো রিক্সা চালিয়ে প্রতিদিন কত টাকা ইনকাম করা সম্ভব? আরে আমিও আগে জানতাম না, আমি এতদিন রিক্সা চালাইছি না, আমার মোটামুটি ভালো একটা ধারণা হয়ে গেছে।
আমি কিভাবে জানবো? আমি কি রিক্সা চালাই? আর রিক্সাওয়ালাদের ইনকাম সম্পর্কে আমার আইডিয়া নেই। যাকে এসব বাদ দাও, তোমার কি আইডিয়া সেটা বলো।
আচ্ছা বলতেছি, আগে ক্যালকুলেটর হাতে নাও।
নিলাম।
হ্যাঁ শোনো, এই যে আমাদের স্টেশনের যে পিছনের রোডটা আছে না, সেখান থেকে কসাইবাড়ির দূরত্ব কতক্ষণ? 10 মিনিটের। আর ভাড়া কত? 50 টাকা। 10 মিনিটের ভাড়া যদি হয় 50 টাকা, তাহলে 1 ঘন্টা বা 60 মিনিটের ভাড়া কত?
10 মিনিটের 300 টাকা,
তাহলে তোমার ঘন্টায় ইনকাম 300 টাকা। তাহলে তুমি ধরো, তুমি যদি প্রতিদিন 15 ঘন্টা রিক্সা চালাও, তাহলে ইনকাম কত?
4500।
হ্যাঁ,
বাপ রে বাপ, এত টাকা ইনকাম তোমার?
ডেইলি ইনকাম 4500। তাহলে মাসিক ইনকাম কত?
1,35,000 টাকা।
তাহলে এবার ভাবো, রিক্সা চালিয়ে যদি মাসিক 1,35,000 টাকা ইনকাম করা যায়, তাহলে পড়াশোনা করে কি লাভ?
এত টাকা ইনকাম আগে জানতাম না তো।
হ্যাঁ এবার বুঝো। আমি ভাবতেছি তোমার জন্য এরকম কোনো একটা কাজের ব্যবস্থা আমি করে দিব।
কি ব্যবস্থা? আমি মেয়ে মানুষ, রিক্সা চালাবো কিভাবে?
আরে না, তুমি রিক্সা চালাবে কেন? তোমার জন্য তো আমার আলাদা প্ল্যান করা আছে।
কি প্ল্যান?
তুমি চা বিক্রি করবে, রাস্তায় দাঁড়িয়ে ফ্লাক্সে করে করে চা বিক্রি করবে, কোনো খরচ নেই, দোকান ভাড়া দিতে হবে না, বিদ্যুৎ ভাড়া দিতে হবে না, কিচ্ছু দিতে হবে না, বিনা ইনভেস্টে বিজনেস।
কি বলো, চা বিক্রিতে ইনকাম কেমন?
প্রতি কাপ রং চার দাম কত? 60 টাকা। তার ভিতরে চা পাতা, আদা, লবণ, চিনি সবকিছু মিলে খরচ হবে 2 টাকার মতো, আর বাকি থাকে কত? 5 টাকা। আর পানি, পানি তো সম্পূর্ণ ফ্রি, তার মানে পার কাপে লাভ 5 টাকা। এখন ধরো তুমি যদি প্রতিদিন 1000 মানুষের কাছে 1000 কাপ চা বিক্রি করো, তাহলে ইনকাম কত দৈনিক?
5,000 টাকা,
হ্যাঁ, তাহলে মাসিক ইনকাম কত?
1.5 লাখ টাকা।
মাসিক ইনকাম 1.5 লাখ টাকা। তাহলে ভাবো, তুমি কোচিং করে পড়াশোনা করে নিজের জীবনটাকে ধ্বংস করবা, নাকি মাসে মাসে 1.5 লাখ টাকা ইনকাম করবে? Totally your choice.
কিন্তু বাবা,
আর তোমার বাবা কিচ্ছু জানবে না, তুমি আপাতত ব্যাপারটা গোপন রাখো। তারপর যখন মাসে মাসে 1.5 লাখ টাকা ইনকাম করবে, অনেক টাকা হয়ে যাবে, তখন তুমি তোমার বাবার সামনে যাবে, দেখবে তোমার বাবা অনেক খুশি হয়ে যাবে। আমার বাবা অবশ্য বিষয়গুলো আগেই বুঝতে পেরেছিল, তোমার বাবার থেকে অনেক চালাক না, তাই দেখো না আমাকে আগে ভাগে রিক্সা কিনে দিছে।
তাহলে একটা কাজ করি, আপাতত এটাকে পার্ট টাইম হিসেবে নেই, যখন বিজনেস অনেক লাভ হবে তখন ফুল টাইম করবো, কি বলো?
হ্যাঁ,
কিন্তু এত কিছু আমি পাবো কোথায়?
আমি আসি না, আমি ব্যবস্থা করে দিব।
তুমি করে দেবে। ওকে ডান।
Okay done.
চা গরম, চা গরম চা। এ চাচা চা খাবেন? খাবেন না? আচ্ছা ঠিক আছে। চা গরম চা খেয়ে যান, গরম গরম চা।
এ ভাই, চা খাবেন? 6 টাকা রাখবো। না না, 5 টাকা বিক্রি করি না। আচ্ছা থাক। আঙ্কেল চা খাবেন?
না না খাবো না।
খান না আঙ্কেল এক কাপ চা, আমার তেমন ব্যবসা হয়নি। আমি 60 টাকার চা আপনার কাছে 6 টাকা রাখবো।
আরে বললাম না খাবো না। তুমি এই দাঁড়াও, দাঁড়াও বলছি। ছি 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 ছি, আমার ভাবতেই কষ্ট হচ্ছে তুমি এরকম একটা কাজ করেছো।
Sorry uncle.
তোমার বাবা মা কত স্বপ্ন নিয়ে, কত আশা নিয়ে তোমাকে আমাদের কাছে পাঠিয়েছে, আর তুমি পড়া লেখা সব ছেড়ে দিয়ে চা বিক্রি করছো।
তোমার বাবা শুনলে কি ভাববে বলো? কত বিশ্বাস করে তোমাকে আমাদের কাছে পাঠিয়েছে, তাই না বলো? তোমার কাছ থেকে কিন্তু আমরা আসলে এটা আশা করিনি।
জি আন্টি, আমি বুঝতে পারছি।
কোচিং এ গিয়ে খবর নিলাম তুমি নাকি ঠিকভাবে কোচিংয়েও যাচ্ছ না, তোমার কোনো আগ্রহই নেই, তুমি নাকি কোচিং বাদ দিয়ে দিয়েছো। এইসব কি?
আসলে আঙ্কেল, কি থেকে যে কি হয়ে গেল আমি একদম বুঝতে পারিনি।
তোমার যদি এরকম অধঃপতন হয়, তোমার বাবা মা তো তোমাকে রিক্সাওয়ালার সাথে বিয়ে দিবে।
এইটা আমি অনেক আগে ধারণা করছিলাম।
এই, তুই চুপ কর। সমস্ত নষ্টের মূল আসলে তুই।
আচ্ছা ব্যাপার, আমি কি করছি? আমার দোষ কোথায় এই জায়গায়?
নিজের ক্যারিয়ারটা ধ্বংস করেছিস, এখন মেয়েটার পিছনে লেগেছিস। কত বড় খারাপ তোমার ছেলে।
হ্যাঁ, সব দোষ তো আমারই। দোষ করছো, তারপরও দোষ আমার কাছে চাপিয়ে দিচ্ছ।
বুদ্ধিটা তো তুই ওকে দিয়েছিস।
তিশা, তোমার উপর আমাদের অনেক স্বপ্ন, আমরা অনেক আশা নিয়ে তোমার দিকে তাকিয়ে আছি। তুমি এরকম করবে এইটা আমি ভাবিনি। আর যেন ভুল না হয়, এখন মনোযোগ দিয়ে পড়াশোনা করবে, ঠিক আছে? যাও পড়তে বসো।
Sorry uncle.
সব দোষ হচ্ছে তোমার।
কেন?
তুমি তো ছেলেটাকে লাই দিয়ে দিয়ে মাথায় তুলেছ।
ছেলে কোনো দোষ করলে তুমি আমাকে দোষ দাও কেন?
আর কাকে দিব?